আমরা ওয়েবসাইট।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই অনেক বেশি সুস্থ আছি আল্লাহর রহমতে। তো অ্যাডমিশন সিজনে এসে আমি জানি তোমাদের সবারই চুল ছিঁড়া একটা অবস্থা সৃষ্টি হয় যে ভাই কোন বইটা পড়বো, কারণ দেখা গেছে কি যে উদ্ভাস, তারপর এসিএস, তারপর হচ্ছে নানান জায়গায় কোচিং সেন্টারে ভর্তি হইলে দেখা যায় যে এত উঁচা বই ধরায় দিয়ে দেয়, মানে তালা তালা করে, একতলা, দুইতলা, তিনতলা, দশতলা, মানে একতলা বিল্ডিং হয়ে যাবে, এত বই তোমাদের জমা হয়ে থাকে। কোন বইটা তুমি পড়বা? এখন সময় তো খুবই অল্প, তাই না? তো এই অল্প সময়ের ভিতরে তুমি নিশ্চয়ই সবগুলা বই পড়ে যাওয়া অসম্ভব একটা ব্যাপার। তাহলে তোমার উচিত হবে এমন একটা বই যে বইটা পড়লে তোমার পরীক্ষাতে চান্স পাওয়ার সম্ভাবনা বেড়ে যায় এবং তুমি যাতে গুছানো ওয়েতে ওইগুলোই পড়ে যাও যেগুলো পরীক্ষায় আসে। তো ওইটা তোমার জানাটা জরুরি আসলে কোন বইটা তোমার অ্যাকচুয়ালি অনেক বেশি বেনিফিশিয়াল হবে। সবগুলা বই পড়তে গেলে দিন শেষে কিছুই পড়া হবে না, আবার চান্সের ক্ষেত্রে একটা বড় ধরনের ধাক্কা খাবা, কারণ কোয়েশ্চেন কিন্তু টিচাররা সকল বই থেকে করেন না। তোমাকে জানতে হবে কোন জায়গাগুলো থেকে টিচাররা কোয়েশ্চেন করেন এবং তোমার জন্য কোনটা বেস্ট হবে। সো চলো আমরা ভিডিওতে ঢুকে যাই। তো কোন বইগুলা নিবা সেটা বলার আগে তোমার জানা উচিত আসলে একটা বই কিভাবে তুমি নির্বাচন করবা, মানে কোন বইটা তোমার জন্য সব থেকে বেশি বেনিফিট বয়ে নিয়ে আসবে, কি কি থাকা উচিত, বইটার বৈশিষ্ট্যগুলো কি। দেখো, প্রথম কথা হচ্ছে এমন একটা বই তুমি পড়ো যেটাতে সকল বিশ্ববিদ্যালয়ের বিগত বছরের কোয়েশ্চেন গুলো আছে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে ব্যাখ্যা সহ সমাধান আছে। শুধু কোয়েশ্চেন থাকলে হবে না, কোয়েশ্চেন থাকলেই হবে না, কোয়েশ্চেন গুলো যাতে খুব সুন্দরভাবে স্পষ্ট ব্যাখ্যা করা থাকে। এবং আরেকটা কথা জরুরি, সেটা হলো নির্ভুল সমাধান। ম্যাক্সিমাম বাজারের বই তুমি দেখবা, এটা তিতা হলেও সত্য, ব্যবসায়িক মাইন্ডসেট নিয়ে ওনারা বই তৈরি করে থাকেন এবং তোমাদেরকে সেগুলো গিলানো হয় এবং তোমরা ওইগুলো পড়ো এবং ম্যাক্সিমাম টাইপ দেখা যায় যে প্রবলেমগুলো ভুল থাকে। এখন মনে করো যে তুমি তিনটা প্রশ্ন ভুল পড়ছো একটা বই থেকে, ওই তিনটাই তোমার মেইন পরীক্ষায় আসলো, তার মানে তোমার তিন মার্ক এখানে তোমার পড়া জিনিস থেকে তুমি মার্কস কম পায় আসলা, মানে পড়া তুমি নেগেটিভ খাচ্ছ। আরেকজন না পড়া আন্দাজে দাগায় হয়তো সে শুদ্ধটা পারবে। কথা বোঝা গেছে? সো নির্ভুল সমাধান থাকাটা জরুরি। তারপর যেটা সেটা হলো at least ten years question থাকা জরুরি। মানে যেই কোয়েশ্চেন ব্যাংকটা তুমি পড়বা ওইটাতে তোমার সকল বিশ্ববিদ্যালয়ের যাতে অ্যাটলিস্ট বিগত দশ বছরের কোয়েশ্চেন গুলা থাকে। এখন কোয়েশ্চেন যদি আসে যে ভাই সকল বিশ্ববিদ্যালয়ের কথা কেন বলতেছেন, এখন প্রশ্নটা হচ্ছে ভাই সকল বিশ্ববিদ্যালয় কেন পড়বো? তাহলে এই প্রশ্নটার আনসার হচ্ছে তোমার জানাটা জরুরি বিশ্ববিদ্যালয়ের আন্ডারে আসলে কি টাইপের কোয়েশ্চেন সর্বোচ্চ লেভেলে আসতে পারে। তুমি মনে করো যে সে ফর এক্সাম্পল তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা, তুমি যদি শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে যাও তাহলে তুমি অন্যদের থেকে পিছিয়ে থাকবা। কেন? কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোয়েশ্চেন প্যাটার্নটা যদি একটু লক্ষ্য করো তোমরা দেখবা প্রত্যেক বছরই তোমার at least thirty percent question থাকে যেগুলা তোমার ভেরিয়েশন থাকে, ভেরিয়েশন যেটাকে বলে বা কি বলা যায় মানে আলাদা টাইপের থাকে, মানে ওইটা রিপিট হয় না কনসেপ্ট কিংবা তুমি ওই যে টাইপগুলো আছে ওগুলো রিপিট হয় না। এই তিরিশ পার্সেন্ট অ্যাটলিস্ট থাকে যেগুলো কমন ওয়েতে অন্যান্য প্রশ্ন ব্যাংক থেকে তুলে দেওয়া হয়।
অন্যান্য যে বিশ্ববিদ্যালয়গুলো রাবি, জাবি, SUST, কোনো কোনো ক্ষেত্রে বুয়েট, রুয়েট, কুয়েটের, চুয়েটেরও কোয়েশ্চেন দেওয়া থাকে। অন্য এতে মানগুলা তোমার এমন ভাবে দেওয়া থাকে যাতে তুমি ক্যালকুলেটর দিয়ে আনসার করে দিয়ে আসতে পারো। তো তুমি ওইটা দরকার নাই যে তুমি ঢাবি ঢাবি রাবির জন্য পড়তে যায় তুমি ইঞ্জিনিয়ারিং এর প্রশ্ন ব্যাংক সলভ করো, ওইটা আমি বলবো না। অ্যাটলিস্ট তুমি ভার্সিটি কিংবা বিজ্ঞান প্রযুক্তি কিংবা সাধারণ বিশ্ববিদ্যালয় যেগুলো আছে ওগুলার উপরে তোমার একটা প্রপার ধারণা থাকাটা জরুরি। এবং এটা শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় তোমাকে হেল্প করবে না, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য তো প্রশ্ন ব্যাংক পড়বাই, প্লাস তুমি অন্যান্য বিশ্ববিদ্যালয়ের জন্য ভালো মতো নিজেকে যাচাই করার জন্য তুমি বাকি বিশ্ববিদ্যালয়ের কোয়েশ্চেন গুলো সলভ পারাটা জরুরি, তাই তো? কারণ বিশ্ববিদ্যালয়গুলা সিমিলার টাইপের কোয়েশ্চেন দিয়ে থাকে। আমার মানে ধারণা মতে এত বছর যেহেতু আমি পড়াচ্ছি, আমি বলি যে অ্যাটলিস্ট সিক্সটি পার্সেন্ট থাকে যেগুলো সকল বিশ্ববিদ্যালয়ের জন্য কমন কমন। তাহলে যেটা দেখো থার্ড মানে সিক্সটি পার্সেন্ট কিন্তু কম একটা পার্সেন্টেজ না, তাহলে তোমাকে অবশ্যই সবগুলো সলভ করে যাওয়া লাগবে। তাহলে তোমার সকল বিশ্ববিদ্যালয়ের জন্য একটা প্রপার ওয়েতে প্রিপারেশন হয়ে যাবে। এবার আসো মেইন পয়েন্টটাতে যে ভাইয়া কোন বইটা পড়বো, এটাই তো তোমাদের জানাটা জরুরি, তাই না? এত কথা বলছেন, আমাদেরকে বইয়ের নামটা বলে দেন। প্রথম কথা, আমাকে কেউ স্পন্সর করেনি এই ভিডিওটা বানানোর জন্য যে আপনি যেই বইগুলোর নাম বলবেন, আমার নিজের পার্সোনালি যেই বইগুলো ভালো লাগছে, আমি নিজে যেগুলো পড়ছি ওগুলোর কথাই বলবো। দেখো প্রথমে যেটা লিখছি সেটা হলো উদ্ভাসের প্রশ্ন ব্যাংক, এটা সবার উপরেই থাকবে। উদ্ভাসের প্রশ্ন ব্যাংকটা অনেক এফোর্ট দিয়ে বানানো, কারণ উদ্ভাসের কোশ্চেন ব্যাংক যারা বানান তারা ডেফিনেটলি বাংলাদেশের টপমোস্ট মেধাবী মানুষজন বলা যায়। কারণ বুয়েটের দেখবা যে প্রথম সিরিয়ালের একশো জনের ভিতরে যে ভাইরা আছেন তারা বসে বসে প্রশ্নগুলো সেট করে থাকেন। তো ডেফিনেটলি এটাতে এফোর্ট ওই লেভেলে থাকে। এখানে ব্যবসায়িক মাইন্ডসেটের পেছনেও এখানে ভালো ধরনের এফোর্ট দেওয়া হয়। এবং আরেকটা বইয়ের নাম যদি আমাকে কেউ বলে যে ভাই উদ্ভাসের প্রশ্ন ব্যাংক অন্যের কাছে কঠিন লাগে, সলিউশন বুঝতে অনেকটা খারাপ লাগে, বা দেখা গেছে যে এমন একজন বা স্টুডেন্ট পাওয়া পাওয়া যাবে যে সে দেখা গেছে যে প্রত্যেকটা প্রবলেম তাকে ব্যাখ্যা করে দিতে হয়, এটা স্বাভাবিক। এটা এমন না যে তোমার ব্যাখ্যা না করে দিলেই তুমি বুঝে যাবে না, এই পার্সেন্টেজটা অনেক বেশি যারা প্রত্যেকটা প্রশ্নের নিচে ব্যাখ্যা খুঁজে। সেজন্য তুমি যেটা নিতে পারো সেটা হলো অ্যাসপেক্ট সিরিজের বই, যেটা আমি নিজে পড়ছি, বুঝছো? তো যদি কারোর ব্যাখ্যা অত বেশি না লাগে, জাস্ট পিক the point, তারা উদ্ভাসের প্রশ্ন ব্যাংক। আর যারা হচ্ছে একটু ব্যাখ্যা লাগবে তারা অ্যাসপেক্ট সিরিজের বইটা পড়তে পারো, বোঝা গেছে? আর কেউ যদি বলো ভাই আমি কিছুই পড়তে চাচ্ছি না, অ্যানালাইসিস করতে চাচ্ছি না, প্লাস আমি বই নিয়ে তো ঘাটাঘাটি করতে পারবো না, কি করব? তাহলে তুমি হচ্ছ চরম লেভেলের ফাঁকিবাজ একজন মানুষ। তোমার কাজটুকু যদি অন্যান্য ভাইরা করে দেয়, অ্যানালাইসিস করার যে বিষয়টুকু, সকল বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলোকে চিরুনি দিয়ে আশ্রয়া ইম্পর্টেন্ট গুলো যদি সলভ করায় দিয়ে দেয়, তাহলে তোমার জন্য বেটার হয়, তাই না? এতগুলো বই পড়া লাগে না। তো সেজন্য আমাদের এই কোর্সটা দেখো, এই কোর্সটাতে তুমি ঢাবি, জাবি, তারপর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, GST সহ সবগুলোতে ভালো করতে পারবা, কারণ তোমাদের সিনিয়ররা ভালো করছে। গত ব্যাচ থেকে আমাদের ভার্সিটি সুপার হান্ড্রেড থেকে একশো জন টপ করছে সারা বাংলাদেশে, প্লাস GST তে একজন থার্ড হইছে, সিইউ, are you, JU এগুলাতে তোমার চোদ্দতম, পঞ্চাশতম, ষাটতম এই ধরনের সিঙ্গেল এবং ডাবল ডিজিটের রেজাল্ট আছে।
সো তুমি একটু যাচাই বাছাই করে ক্লাসগুলো দেখে যদি তোমার ভালো মনে হয়, ভালো লাগে, কোর্সটা নিতে পারো, কারণ কোর্সের মূল্য খুবই কম, মাত্র পাঁচশো টাকা, খুবই কম, তাই না? কিভাবে ভর্তি হবা এটা একটু দেখাই দিচ্ছি আমি। দেখো এই যে আমি একটু জুম করে দিই তোমাদেরকে, নাকি কোথায় চলে গেল? এই যে I guess তোমরা দেখতে পাচ্ছ, তাই তো? এই যে নাম্বার যেটা দেওয়া আছে এই নাম্বারে সোজা Send Money করে দাও, পাঁচশো টাকা Send Money করবা, করে এই যে নাম্বারটা আছে ওই নাম্বারে তুমি মেসেজ দিবা যে ভাইয়া আমি টাকা Send Money করছি, আমাকে ভর্তি নেন। যদি তোমার ইচ্ছা থাকে, নাহলে তুমি হুদাই মেসেজ করবা যে ভাই ভর্তি হব, দরকার কি? তুমি তো বুঝেই গেছো, তোমার সবকিছু দেওয়া আছে এখানে, তাই না? ক্লাস দেখো বা সবকিছু দেখে যদি মনে হয় ইয়েস তোমার জন্য এটা ক্যাপাবল, তাহলে তুমি এই নাম্বারে Send Money করবা, করে সেম নাম্বারে আবার মেসেজ করবা যে ভাই ভর্তি হইতে চাচ্ছি, টাকা Send Money করে ফেলছি, আমার নাম্বার এইটা। বোঝা গেছে? আর কারোর যদি টাকা পয়সার প্রবলেম থাকে যে ভাই আমি পাঁচশো টাকাও এফোর্ড করতে পারবো না, তুমি তোমার প্রপার ডকুমেন্টস দেখাবা যে ভাই আমার আসলেই প্রবলেম। তুমি যদি সত্যিকার অর্থেই তোমার প্রবলেম দেখাইতে পারো, তাহলে এই টাকাটা থেকে আরো আরো মাইনাস করা হবে টাকা। আবার তুমি যদি টাকা পয়সা থাকার পরেও যদি আইসা ভাইদেরকে বলো যে ভাই ভর্তি নেন, টাকা পয়সার সমস্যা, তাহলে তো তুমি বেইমানি করতেছো, তোমার লাভ হবে না, তোমার এটা বরঞ্চ আরো পড়াশোনার ক্ষেত্রে একটা বেইমানি হয়ে যায়, তাই না? সো আশা করি বুঝতে পারতেছো, বইয়ের ব্যাপারটুকু বুঝছো। তো তোমাদের আর কোন ব্যাপারে ভিডিও লাগবে কমেন্ট করে জানাও, ভিডিওর টপিক অনুযায়ী আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আচ্ছা।